তাহলে আমরা এখন আলোচনা করব আমাদের যে পার্ট ফোর। পার্ট ফোরটা হয়েছে কি? পার্ট ফোরটা হয়েছে যে আমার রাসায়নিক বিক্রিয়া। এখন আমরা রাসায়নিক বিক্রিয়া বলতে কি বোঝাই? রাসায়নিক বিক্রিয়া বলতে বোঝায় যে এক বা একাধিক পদার্থের যে রাসায়নিক পদার্থ পরিবর্তনের মাধ্যমে নতুন পদার্থের তৈরি হয়, সেটাই হচ্ছে কি আমার রাসায়নিক বিক্রিয়া। অর্থাৎ এখানে মূলত বোঝানো হয়েছে যেমন এক বা একাধিক পদার্থ সমন্বয়ে যে নতুন একটা পদার্থ তৈরি হয় সেটাই হচ্ছে কি আমার রাসায়নিক বিক্রিয়া। এখন আমরা রাসায়নিক বিক্রিয়া কি সচরাচর দেখি? হ্যাঁ, দেখি না। যেমন কি দেখি আমরা দেখি যে এই যে আমরা রং করি, তাই না? আমরা এই পানির ভিতরে একটা রঙের গুঁড়া দিই, তারপর দেখি কি পানির কালারটা ওই রঙের গুঁড়োর কালার হয়ে গেছে। তাহলে কি এইটা যেন পানির একটা যেন নিরাকার কালার ছিল, অর্থাৎ পানির তো কোনো কালার নেই বা বর্ণ নেই, ওই বর্ণহীন কালারটাকে একটা বর্ণের ভিতর নিয়ে আসলো, এইটাও কি আমার একটা রাসায়নিক বিক্রিয়া। তারপর আমরা জানি কি পানি হাইড্রোজেন এবং অক্সিজেনের সমন্বয়ে গঠিত হয়। তো হাইড্রোজেন এবং অক্সিজেন মিলে যে একটা নতুন উপাদান তৈরি করছে, এইটাও কি আমার একটা রাসায়নিক বিক্রিয়ার উদাহরণ বাস্তবধর্মী। তারপর আমরা ধরো চুনের পানি, চুনের পানি দেখো না তুমি, চুনের পানিটাকে যদি তুমি জেনারেল পানির মধ্যে অর্থাৎ ভালো পানির মধ্যে দাও চুন, তাহলে দেখো পানি কিন্তু ঘোলা হয়ে যায়, তাই না? ঘোলাটে বর্ণ ধারণ করে। এটাও একটা রাসায়নিক পরিবর্তনের উদাহরণ। এখন আমরা কিভাবে বুঝবো যে এখানে একটা রাসায়নিক বিক্রিয়া হয়েছে? আর রাসায়নিক বিক্রিয়া হয়েছে কিনা সেটা বোঝার জন্য আমার কয়েকটা কৌশল আছে। সেই কৌশলগুলো হচ্ছে যেমন গ্যাসের নির্গমন হয়। যেমন দেখো, আমরা যদি চুনা পাথরকে বা পোড়াই, অর্থাৎ চুনকে যদি পোড়াই, তুমি তারপর একটা চুন যখন চুনকে যখন গলাবা তখন চুনের উপরে একটা বেলুন ধরবা, ঠিক আছে? দেখবা কি বেলুনটা ফুলতে আছে। এইখান থেকেই বোঝা যায় কি ওইখান থেকে একটা গ্যাস নির্গমন হইতে আছে। তারপর রং পরিবর্তন করে, কিছুক্ষণ আগে বললাম যে এই রঙের পরিবর্তনের কথাটা। তারপর তাপ উৎপন্ন বা শোষণ। দেখো ভাই, যখন কোনো কিছুর ভিতর যদি আমি চুনটাকে গলাই, চুনা পাথর যেটাকে বলে, ওইখানে কিন্তু প্রচুর পরিমাণে তাপ উৎপন্ন হয় না? যেমন সিমেন্ট যদি গলাও, সিমেন্ট যদি গলাও, সিমেন্ট গলানোর ফলে ওইখানে কিন্তু প্রচুর পরিমাণে তাপ উৎপন্ন হয়। তারপর বস্তুর গঠনের পরিবর্তন হয়। অনেক সময় বস্তুর গঠনেরও তো পরিবর্তন হয়, তাই না? যেমন ধরো আমরা একটা রাসায়নিক বিক্রিয়া দেখতে চাই যে সোডিয়াম হাইড্রোক্সাইডের ভিতর সাথে পানি যদি সনাস্প করি, দেখো এখানে কি তাপ উৎপন্ন হয় না? অর্থাৎ একটা হঠাৎ করে আগুনের ফুলকো উৎপন্ন হয়। তো এটা কি আমার আর রাসায়নিক বিক্রিয়ার লক্ষণ। এখন রাসায়নিক সমীকরণ কি আসো, রাসায়নিক বিক্রিয়া তো পাইলাম, এখন রাসায়নিক সমীকরণটা কি সেইটা আমরা দেখি।
যখন কোনো রাসায়নিক বিক্রিয়ার প্রক্রিয়াশীল বা উৎপন্ন পদার্থ আকার বা সংকেতের মাধ্যমে প্রকাশ করব, সেইগুলাকে কি বলে? রাসায়নিক সমীকরণ। এখন রাসায়নিক সমীকরণ কোনটা দেখো, যেমন আমার করলাম ক্যালসিয়াম হাইড্রোক্সাইড প্লাস এইচসিএল উৎপন্ন হইল ক্যালসিয়াম ক্লোরাইড প্লাস পানি। এই যে আমার ক্যালসিয়াম হাইড্রোক্সাইড এবং এইচসিএল মিললে ক্যালসিয়াম ক্লোরাইড এবং পানি উৎপন্ন করলো, এইটা আমার কিসের উদাহরণ? দেখো এইটাই এক আমার ডিপেন্ড করতে, মানে এটা দ্বারা আমাকে বোঝানো হইতেছে যেমন এইটা একটা আমার রাসায়নিক সমীকরণের উদাহরণ এবং এইটা একটা রাসায়নিক বিক্রিয়ার উদাহরণ। কি কারণে বিক্রিয়ার উদাহরণ? দেখো এইখানে আসলে এইচসিএল অর্থাৎ হাইড্রোজেন ক্লোরাইড রূপে আসলে এই হাইড্রোজেন আর এইখানে আসলে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড, এরা কি করলো? পরস্পর পরস্পরের সাথে বিক্রিয়া করিয়া উৎপন্ন করলো ক্যালসিয়াম ক্লোরাইড এবং পানি, জলীয় বাষ্প। তার মানে কি এখানে পরস্পর পরস্পরের অবস্থানের পরিবর্তন হয়েছে না? তাহলে এখান থেকে আমি কি বুঝবো? এটা একটা রাসায়নিক সমীকরণ এবং একটা রাসায়নিক বিক্রিয়া। এখন আমরা রাসায়নিক সমীকরণ এবং রাসায়নিক বিক্রিয়া পড়লাম। এখন ধরো আমি লিখলাম নাইট্রোজেন যোগ অক্সিজেন উৎপন্ন করলাম এন টু ও ফাইভ। এইভাবে লিখে দিলেই কি এটা রাসায়নিক সমীকরণ হবে? না, এটা তখন কিন্তু রাসায়নিক সমীকরণ হইবে না, কিন্তু এটা হইবে কি একটা রাসায়নিক বিক্রিয়া। কখন রাসায়নিক সমীকরণ হইবে? যখন এটাকে আমি সমতাকরণ করব। এখন সমতাকরণ কিভাবে করতে পারি? দেখো আমার এখানে আছে পাঁচটা অক্সিজেন, তার মানে এখানে ফাইভ বাই টু যদি করি তাহলে আমার ফাইভ হয়ে যায়। তার মানে আমার যখন আমি সমতাকরণের মাধ্যমে এটা তৈরি করব তখন আমার ওইটা হইবে কি রাসায়নিক সমীকরণ। রাসায়নিক সমীকরণ করার কারণ কি? কারণ হচ্ছে যে প্রতিটা মৌলের সংখ্যা দুই পাশে সমান রাখতে হবে, অর্থাৎ এই পাশেও আমার অক্সিজেনের পরিমাণ কয়টা আছে, এই পাশে আমার অক্সিজেন আছে, অক্সিজেন আছে, এই পাশে আমার আছে পাঁচটা, বাট আমি যখন এই ফাইভ বাই টু করলাম না, কাটতে দিলাম, তখন আমার অক্সিজেন আছে দুইটা, তাহলে কি এটা সমতাকরণ হইলো? হইলো না। কিন্তু আমি যখন এই দুইটা অক্সিজেনের সাথে ফাইভ বাই টু গুণ দিলাম তখন আমার কয়টা অক্সিজেন হইলো? পাঁচটা। তাহলে আমার কি দুই পাশের অক্সিজেনের পরিমাণ কি সমান হইলো? এখন আমি তো চাইলেই রাসায়নিক সমীকরণ সমতাকরণে করতে পারবো না, এর জন্য আমার কয়েকটা ধাপ আছে। ধাপগুলো কি? প্রতিটা মৌলের সংখ্যা গণনা করতে হবে। ধরো আমরা একটা রাসায়নিক সমতাকরণে চলে যাই, নাইট্রোজেন প্লাস হাইড্রোজেনের বিক্রিয়া উৎপন্ন হয় অ্যামোনিয়া, ঠিক আছে? তো এইখান থেকে আমি দেখতেছি যে আমার এইখান থেকে বলতেছে কি প্রতিটা মৌলের সংখ্যা গণনা করতে হবে। আমার ডান পাশে নাইট্রোজেন আছে দুইটা, হাইড্রোজেনও আছে দুইটা, কিন্তু বাম পাশে নাইট্রোজেন আছে একটা, হাইড্রোজেন আছে তিনটা। তাহলে কি এইটা সমতাকরণে আছে? না, নাই। সমতাকরণের জন্য করতে হবে কি, আমার ডান পাশে যেহেতু দুইটা নাইট্রোজেন আছে, এই পাশেও দুইটা নাইট্রোজেন থাকতে হবে, এবং এইখানেও দুইটা হাইড্রোজেন, এইখানেও দুইটা হাইড্রোজেন থাকতে হবে, অথবা এই পাশে যে কয়টা হাইড্রোজেন হবে ওই কয়টা হাইড্রোজেন হতে হবে। তুলনা করে তুলনা করে দুই পাশ, তুলনা করো দুই পাশ। তারপর আমি কি করব, দুই পাশকে তুলনা করব। সংখ্যাগুলো ঠিক করে সমান করো, সংখ্যাগুলো ঠিক করে সমান করো, সর্বনিম্ন পূর্ণ সংখ্যা ব্যবহার করো, যাচাই, অর্থাৎ সর্বনিম্ন পূর্ণ সংখ্যা যাচাই করতে বলছে। এখন দেখো আমার যেহেতু এখানে নাইট্রোজেন আছে দুইটা, তাহলে আমি যদি এটাকে দুই দ্বারা গুণ দিই, তাহলে আমার এই পাশেও নাইট্রোজেন থাকে দুইটা, তাই না? তার মানে আমার এখানে নাইট্রোজেন সমতাকরণ হয়ে গেছে, তার মানে নাইট্রোজেনের পরিমাণ দুইটি। শেষ। এখন আমার কাজ হয়েছে কারে নিয়ে, এখন কাজ হচ্ছে হাইড্রোজেন। এখানে দেখো এখন হাইড্রোজেন আছে কয়টা, হাইড্রোজেন আছে তিন গুণ দুই সমান সমান কয়টা, সিক্সটি। তার মানে আমি এখন কিন্তু আমার বাম পাশে হাইড্রোজেন আছে কয়টা, বাম পাশে আছে হাইড্রোজেন তিনটা। তার মানে এখন যদি আমি এটাকে থ্রি দ্বারা গুণ দিই, তাহলেই দেখো সমতা চলে আসছে না। এই পাশে আমার নাইট্রোজেন আছে দুইটা, এই জায়গায় আমার হাইড্রোজেন আছে সিক্সটি, এই জায়গায় আমার নাইট্রোজেন আবারও দুইটা, আর হাইড্রোজেন কয়টা, সিক্সটা। তার মানে ডান এবং বাম দুইটাই কি সমান। তাহলে আমরা আবার আর একটা উদাহরণে চলে যাই। আর একটা উদাহরণ যেটা যেটা আমার কোন কিসের মাধ্যমে দেখাইতে পারি, ধরো দেখো এই যৌগটার আমার ক্যালসিয়ামের পরিমাণ এইখানে আছে একটা, কার্বন এইখানে আছে একটা, অক্সিজেন এইখানে আছে তিনটা, হাইড্রোজেন এইখানে আছে একটা, ক্লোরিন আছে কয়টা, একটা। তারপর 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 এইখানে ক্যালসিয়াম আছে একটা, ভালো কথা, ক্লোরিন আছে আমার দুইটা, খুবই ভালো কথা, কার্বন আছে একটা, সেটাও ভালো কথা, অক্সিজেন আছে দুইটা, অক্সিজেন আছে এখানে একটা, এইখানে হাইড্রোজেন আছে দুইটা। দেখো আমার এইখানে অক্সিজেনের পরিমাণ হয়েছে আমার কত? তিন। এইখানেও আমার অক্সিজেনের পরিমাণ কত? তিন। তার মানে অক্সিজেন সমতায় আছে। ক্যালসিয়ামের পরিমাণ এইখানে আমার হয়েছে যে কয়টা? ক্যালসিয়ামের পরিমাণ এইখানে হচ্ছে যে একটা, এখানেও একটা, তার মানে ক্যালসিয়ামও সমতায় আছে। আমি ক্যালসিয়ামকে কাটলাম, ক্যালসিয়ামকে কাটলাম, অক্সিজেন সমতায় আছে, অক্সিজেনকে অক্সিজেনকে কাটলাম, অক্সিজেনকে কাটতে দিলাম। দেখো আমার এখানে কার্বন আছে একটা, এখানে কার্বন একটা, তার মানে আমি কার্বনকেও কেটে দিলাম। এখন ঝামেলাটা কে করছে? ঝামেলাটা করছে হাইড্রোজেন এবং ক্লোরিন। এইখানে দেখো আমার ক্লোরিন আছে দুইটা আর হাইড্রোজেন আছে দুইটা, বাট এই পাশে ক্লোরিন এবং হাইড্রোজেনের সংখ্যা কয়টা? একটা একটা। এখন আমি যদি এটাকে টু দ্বারা গুণ দিই তাহলে কি আমার বিক্রিয়াটা সমতা হয়ে যায়, ঠিক আছে? তাহলে আমি হিসেব করবো যখন এইখানে আমি মোদ্দা কথা এইটাই দাঁড়াইলো, যখন বিক্রিয়া সমতাকরণের ক্ষেত্রে আমি প্রথমে বিক্রিয়াটা ভালোভাবে লিখব, তারপর বিক্রিয়াটা লেখার পর আমি ডান পাশে আমার প্রতিটা পরমাণু সংখ্যা কয়টা, ডান পাশে প্রতিটা পরমাণু আছে কয়টা, তারপর আমি দেখব যে আমার বিক্রিয়াটা কে কে সমতায় আছে আর কে কে সমতায় নাই। এখন ওইটার সমতায় নেওয়ার জন্য আমার কি করতে হবে, ওইটা সমতায় নেওয়ার জন্য আমাকে কি করতে হবে, সেইটা আমি যাচাই করতে পারলেই আমি সমতাকরণ করতে পারবো। এই ক্ষেত্রে আমাকে সবসময় একটা জিনিস খেয়াল রাখতে হবে, যেন সর্বদা আমি চেষ্টা করব পূর্ণ সংখ্যা দ্বারা গুণ করার, কোনো অর্ধপূর্ণ বা অপূর্ণ সংখ্যা দ্বারা এক্ষেত্রে গুণ না করাটাই আমার জন্য ভালো, ঠিক আছে? তাহলে তাহলে এই ক্লাসটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।